তো আজকে আমরা খেলতে যাচ্ছি evil nun. আর এর আগের দিন তোমরা দেখেছিলে আমরা করেছিলাম evil Nun কার ভাই কার স্কেপ না, মেইন ডোর স্কেপ করেছিলাম এর আগের দিন, কিন্তু আজকে আমরা করতে চলেছি evil Nun car escape. অনেক মজা হবে, তোমরা ফটাফট লাইক করো আর চলো স্টার্ট করা যাক আজকের ভিডিও। ওকে, তো আমরা এখানে গেমটা তো স্টার্ট করে দিয়েছি ভাই, আর ডে ওয়ান আমাদের স্টার্ট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা বন্দি আছি evil Nun বাড়িতে। এইখান থেকে কিন্তু আজকে আমাদেরকে পালাতে হবে। আরে ভাই, আর এটা স্কুল কিন্তু, এটা একটা বাড়ি না কোনো, এটা হলো একটা স্কুল, ভয়ঙ্কর স্কুল, যেখান থেকে কিন্তু এর আগেও আমরা পালিয়েছিলাম, আবারও আমাদেরকে ধরে নিয়ে এসেছে evil nun. আর আজকে আমাদেরকে আবারও এখান থেকে পালাতে হবে। আর এখানে তো কিছু নেই, আর evil nun এখানে যজ্ঞ করছে। ওকে চলো গেটটা খুলে দে। আরে পেছনে পড়ে গেছে, পালা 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 ভাই, তাড়াতাড়ি পালা এখান থেকে। আর এখানে দরজা খুলে বেঁধে ভাগো ইয়ার। আর এখানে ক্রোবারও আছে একটা পড়ে, যেটা আমাদের কাজে লাগবে আজকে কার এসকেপ করার জন্য। আর evil nun কিন্তু আমাদের পেছনে আসছে আমার মনে হচ্ছে। কোথায় ভাই নান, কোথায় নান? তো আমার পেছনে দেখতেই পাচ্ছি না, পেছনে কোথাও নানকে। আর কোথাও হাঁকতে ফাঁকতে গেছে নাকি নান? আর এখানে কিছু নেই, এখানে দেখি, আরে আর এখানেও কিছু নেই। চলো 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 এখানে ওকে ইয়েলো কি পেয়ে গেছি, যেটা আমার কাজের আজকে। আর এখানে একটা কেবল পেয়ে গেছি, স্মল কেবল, যেটা কিন্তু আমার কাজে লাগবে। তোমরা যারা যারা ভাই আগেরটা দেখেছো তারা কিন্তু জানো। আর এখানে evil nun দাঁড়িয়ে আছে, ভাগো ভাগো ভাই, দেখেনি। আরে আর আমাকে দেখেইনি, অন্ধ নাকি evil nun, কে জানে। ওকে দেখো, ও আচ্ছা অন্ধ, এখন আমি বুঝতে পারলাম evil nun হলো অন্ধ, চোখেই দেখতে পারে না। আমি ভাই ওর সামনে দিয়ে ঘুরে বেড়াই, তাও আমাকে দেখতে পারে না। আর এখানে কিন্তু evil nun যজ্ঞ করে ভাই। চলো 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 ভাই, যজ্ঞ তো করে ওইখানটায়। আর আমরা এখান থেকে এদিকে এসে গেছি। আর আমাদের এই চাবিটা আমাদেরকে রাখতে হবে, তার আগে আমাকে মানে শাটারটা ওঠাতে হবে, তার জন্য একটা সুইচটা অন করতে হবে। আর চলো আমাদেরকে যেতে হবে এই রাস্তা দিয়ে। ওকে সামনে একটা রুম আছে, এই রুমের ভেতরে আমাদেরকে যেতে হবে। আর যেই কিন্তু আমাকে ভাই অনেক কিছু করতে হবে, এই চাবিটা আগে রাখতে হবে। আর তোমরা যারা যারা লাইক করনি ভাই ফটাফট লাইক করে দাও, বাচ্চারা যারা যারা দেখছো অবশ্যই লাইক করে দিও। আর এখানে দেখি এখানে কিছু পাই কিনা, এখানে তো কিছু দেখতে পাচ্ছি না ভাই। ওকে তো কোথায় যে আছে, আর আরও আমার কাছে বেশি না, আর আমাদের কাছে একটা জিনিস লাগবে, মানে ভ্যানের নাম্বারটা লাগবে, যেটার সাহায্যে কিন্তু আমরা ওই ভ্যানটাকে কল করে ডাকতে পারবো। যে গাড়িতে করে আজকে আমরা পালাবো, ওই গাড়িটাকে ডাকতে পারবো আর কি। চলো ওকে সামনের দিকে যাওয়া যাক। বাকি evil nun জানো না, আরে আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে বুড়ি, হায় হায় রে ভাই, সামনে না আসে। চলো আমাদেরকে না ওকে ফাঁকি দিয়ে পালাতে হবে, এটার ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। Let's go ভাই, ফাটাফাট করে যাবো এখান দিয়ে। আর এখানে আমার পেছনে আসবে আমার মনে হচ্ছে। এই বুড়ি কিন্তু অনেক শয়তান, কিছু মানে না ভাই, যেখান সেখান ঢুকে যায়। এটা কিন্তু গ্র্যানির মতো না, গ্র্যানির থেকেও বেশি শয়তান। দাঁতগুলো দেখেছো কি অনেক খতরনাক ভাই, দেখে নিও। আর এখানে কি ঝুলছে একটা জানি না। আর এখান থেকে আমাকে ক্রোবার নিতে হবে। আরে ক্রোবার পরে নেবো, কারণ আমাদের evil nun ওইদিকে আছে, আর ক্রোবারের কাজ আমাদের ওইদিকেই। তার আগে আমাদেরকে এদিকে কিছু কাজ বাকি আছে, চলো ওগুলো কমপ্লিট করে নেই। চলো এদিকে দেখি। আর এখানে মানে এটার ভেতর দিয়ে আমরা যেতে পারবো আর কি। চলো তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যেতে হবে আমাদেরকে। আজকে কিন্তু আমরা গাড়িতে করে পারাবো ভাই, আমি অনেক খুশি আজকে। মানে খুশি তো হয়নি এখনও ভাই, পালাতে পারিনি, যখন পালাতে পারবো ভাই তখন খুশি হবো। Let's go. এখানে দেখি, আরে এখানে তো রানিং, এখানে পেয়ে গেছি রানিং একটা জিনিস পেয়ে গেছি। এই জিনিসটা দিয়ে কিন্তু আমাদেরকে আজকে পালাতে হবে, মানে ভ্যান ডাকতে হবে। চলো ভাই অনেক মজা হবে। আর ভ্যান কিন্তু অটোমেটিক আসে, কিন্তু চলে যায় আমাকে দেখে, হয়তো মানে ওই ভ্যানের ভিতরে একটা নান থাকে, ওই যদি দেখে আমাকে তো ওখান থেকে চলে যাবে। তো চলো আমাকে কিন্তু অনেক সাবধানে খেলতে হবে, let's go. চলো তাড়াতাড়ি করে যাবো ভাই। ওকে, এদিকে নিয়ে আমাকে ক্রোবানটা নিয়ে এদিকে যেতে হবে। আর এদিকে দেখতে পেয়েছিলে তোমরা এখানে দুটো নাট লাগানো ছিল, নাট নাকি ভাই তার কাটা, যাই হোক এগুলো আমাকে খুলতে হবে। চলো খুলে তো দিয়েছি। আর এখন আমাকে ইয়েলো কিনে কিন্তু যেতে হবে। আর এখানে গাড়ির শব্দ আমি পাচ্ছি, আর গাড়ি মনে হয় এখন আসছে ভাই। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আমরা যদি গাড়িটাকে ধরতে পারি মানে তাহলে আমরা বেশিক্ষণের মধ্যে না ভাই মানে এখন স্কেপ করতে পারবো। আর যদি গাড়িটা আমরা ধরতে না পারি তাহলে কিন্তু আমাদেরকে গাড়িটা আবারও ডাকতে হবে, একটু প্রবলেম মানে ঝামেলা আছে আর কি। আর গাড়িটা কিন্তু আমার ওপর দিয়েই গেল ভাই, দেখতে পেলে, শব্দটা শুনতে পেলে তোমরা। চলো আমরা এখনও এই দিক দিয়ে যাই। আর আমাদের গাড়ি কোথায় ভাই? পেছনে মনে হচ্ছে। ওকে, আর এখানে দেখো কেবলই আর মানে এক্ষুনি আসলো ভাই। আর শাটারটা কিন্তু উঠাচ্ছে এই নানটা, এই নানটার নাম আমি জানি না, আগের যে নানটা ভাই আমাদেরকে ধরে রেখেছে ওর নাম তো evil nun. আর এখান থেকে আমাকে ইয়েলো কি দিয়ে, আরে দেখে নিয়েছে, আরে পালা পালা পালা, ওই তো ভাগবে, আমাকে কিছু করতে হবে না, আমাকে এটা নিয়ে এখানে রাখতে হবে। আর গাড়ি নিয়ে কিন্তু এখান থেকে পালিয়ে গেল। আর রানিংয়ে আমাকে চাবি নিয়ে এখন গেট খুলতে হবে। চলো চলো চলো, এই গেট খুলে আমাকে ওপর, আরে চাবিটা ফেলে দিয়েছি আমরা এখানটাই। আর চলো এই দিক দিয়ে আমাকে যেতে হবে, let's go let's go ভাই, চলো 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 চলো। আরে ও ভাগ ভাগ ভাগ, চাবি উঠা চাবি উঠা। আরে ভাই নান এসে গেছে, পালা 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 পালা, গেট খুল গেট খুল। ওই ওই ভাই আটকে গেছে এখানে, কোথায় নান কই ভাই? নান তো নেই আমার পেছনে ভাই, কোথায় চলে গেছে? ওকে, আরে বুড়ি নান কোথাকার, আমার পেছনে আসা বাদ দিয়ে তুই কি করছিস ওইখানটায়? চলো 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 চলো, আমার পেছনে কিন্তু এখন পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। আরে ইয়ার একে দেখে কে ভয় পায়? আমি তো ভয় পাই না, তোমরা কারা কারা ভয় পাও এই নানকে দেখে একটু কমেন্টে বলো। নানকে কিন্তু আমি আজকে অনেক ফাঁকি দিচ্ছি এই গেমটার ভেতরে, নান কিন্তু ভাই আসছে না এখানে। আর চলো এখানে না আমরা এটার ভেতরে আগুন ধরিয়ে নিয়ে তারপর নানকে একটু ভয় দেখাতে যাই। চলো এখানে আগুন দেখে কিন্তু নান ভয় পায় আমি শুনেছি। চলো আমাকে এখান থেকে এই লাঠিটা নিয়ে কিন্তু যেতে হবে, let's go. লাঠি তো নিয়ে নিয়েছি, আর লাঠির মধ্যে দেখো আগুন ধরে গেছে। আর এইবার কিন্তু এই আগুন দিয়ে কিন্তু নানকে আমরা ভয় দেখাবো ভাই, অনেক মজা হবে। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, let's go ভাই। এদিক দিয়ে আমাদের যেতে হবে। ওকে ভাই চলো তাড়াতাড়ি করে। আমাদের এখন মনে হয় ডে 2 স্টার্ট হয়ে গেছে ভাই, এই ডে 2 স্টার্ট হয়ে গেছে। চলো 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 ভাই, এই ডে 2 এর ভেতরে আমাদেরকে পালাতে হবে। আর কিন্তু আমি নানের হাতে মরতে চাই না, এখন শুধু আমরা নানের এই স্কুল থেকে এসকেপ করতে চাই। চলো দেখি এখানে কি আছে না আছে চারিপাশে। চলো আমরা না এই গাড়িটাকে ডাক দিই, কারণ আমাদের সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গাড়িটাকে ডাকতে হবে। Let's go, ডেকে দিয়েছি। আর আমাদের কিন্তু শর্টকাট দিয়ে গেলে চলবে না, কারণ আমাদের সামনে দিয়ে যেতে হবে। শর্টকাট দিয়ে গেলে ওই নানটা যদি আমাদের দেখে নেয় তাহলে কিন্তু আবার চলে যাবে। তার জন্য আমরা না এইখান দিয়ে যাবো। চলো যেখান দিয়ে আমরা প্রথমে গিয়েছিলাম, এটা কিন্তু শর্টকাট না, এটা কিন্তু অরিজিনাল রাস্তা। আর শর্টকাট কিন্তু যেটা দরজাটা খুললাম আমরা, যেখানে আমাদেরকে নান আমাদের পেছনে পড়েছিল, ওইটাই হলো শর্টকাট। চলো আমরা এদিক দিয়ে যাবো ফটাফট, let's go.
সাবধানে যেতে হবে আমাদেরকে। এখানে অবশ্য কিছু নেই। আর তোমরা যদি এই ভিডিওটা বেশি না ভাই 30টা লাইক কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমরা কিন্তু বেলুন স্কেপ করবো ইভিল নানের ভেতরে। আর ওটা কিন্তু আরও মজাদার ভাই গেম প্লেটা হতে চলেছে, তোমরা যদি 30টা লাইক কমপ্লিট করতে পারো। তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই 30টা লাইক করে দাও, একটা করে লাইক করে দাও, তো ভাই 30টা লাইক অটোমেটিক হয়ে যাবে। তো অবশ্যই একটা করে লাইক করে দিও ভিডিওটা দেখলে। তো চলো, আর এখানে গাড়ি এসে গেছে, আর আমাকে কিন্তু এখানে ওয়েট করে করে খেলতে হবে ভাই। চলো, ওকে ওকে ওকে, দাঁড়িয়ে থাকি। এখানে আমাদের নান কিন্তু জামা কাপড় কিন্তু সব নিচ্ছে, এখান থেকে নিয়ে নিয়ে রাখবে, তারপর বাক্সটা ফাঁকা করবে বা জামা কাপড় ওখান থেকে, আচ্ছা আচ্ছা জামা কাপড় ওখান থেকে নিয়ে তারপর বসবে। আর এখানে কিন্তু নান কিন্তু ঘুমাচ্ছে। আর এই সুযোগে কিন্তু না আমাকে এই প্রিন্টটা মানে হলুদ কালারের রংটা কিন্তু আমাকে এই জামা কাপড়ের ভেতরে লাগাতে হবে। Let's go, লাগিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু আমাকে একটু ওয়েট করতে হবে। আর এখন কিন্তু ওই নান কিন্তু জামা কাপড়গুলো সবগুলো ওইখান থেকে নিয়ে যাবে, কারণ এগুলো নোংরা হয়ে গেছে আর কি ভাই, আমরা কালার করে দিয়েছি তার জন্য ওই জামা কাপড়গুলো ওইখান থেকে নামাবে। আর আমি কিন্তু এই বাক্সের ভেতরে করে কিন্তু এইখান থেকে আজকে পালিয়ে যাব এই গাড়িতে করে। চলো অনেক মজা হবে ভাই। আর এখন দেখো এই নানটা কিন্তু এক এক করে সব কিছু নামাচ্ছে। Let's go, তোমরা ফটাফট লাইক করো ততক্ষণে ভাই, যারা যারা লাইক করোনি ফটাফট লাইক করো। আর ভাই 3 সেকেন্ডের মধ্যে যদি তোমরা সাবস্ক্রাইব করতে পারো তাহলে তোমরা যা বলবে তাই করবো আমি। আর এখানে আমাদের নান কোথায়? নান তো ওকে চলো, নান কিন্তু আমাদের কাজ করছে। এটা কিন্তু অন্য নান, এটা ভালো নান, এই কিন্তু আমাদের কিছু করে না, এই কিন্তু আমাদের সাহায্য করতেই এসেছে। কিন্তু আর একটা যে নান আছে যার হাতে কিন্তু হাতুড়ি আছে, ওই কিন্তু অনেক খতরনাক ভাই। ওর দাঁতগুলো দেখলে কিন্তু তোমরা ভয় পেয়ে যাবে বাচ্চারা, কিন্তু আমি কিন্তু ভয় পাই না ওই নানকে দেখে, কারণ ওই নান কিন্তু আমার কাছে ভাই অত ভয়ঙ্কর লাগে না, তোমাদের কাছে লাগতে পারে। তো যাই হোক চলো, এখন আমি এখানে ওয়েট করি এই নানের হাত থেকে মানে এখানে স্কুল থেকে কিন্তু আমাদেরকে যে করে হোক পালাতে হবে। আর এখন যদি আমি পালাতে না পারি ভাই তাহলে কিন্তু নান আমাদের আবার মারবে। আর এখন দেখো ওই নানটা কিন্তু এখন ঘুমাবে মনে হচ্ছে। ওকে চলো ঘুমিয়ে পড়েছে। আর এই সুযোগে কিন্তু আমি এই বাক্সের ভেতরে ঢুকে যাব। Let's go, ঢুকে গিয়েছি। আর এখন কিন্তু এই নান কিন্তু এখন আসবে আর গেট ফেট বন্ধ করবে, আর বন্ধ করে কিন্তু গাড়ি নিয়ে এখান থেকে পালাবে। Let's go, অনেক মজা হবে। এখন কিন্তু আমরা গেমটা এসকেপ করতে চলেছি ভাই, তাড়াতাড়ি করে লাইক করে দিও। ওকে ভাই দেখতে পাচ্ছ নান কিন্তু এদিকে আসছে, আর এসে কিন্তু এখন গেটটা বন্ধ করে দিবে। ওকে চলো গেট বন্ধ করে দিয়েছি। আর ফাইনালি কিন্তু আমরা গেমটা এসকেপ করে দিয়েছি। ইভিল নানের বাড়ি থেকে কিন্তু আমরা ফাইনালি গাড়িতে করেও কিন্তু আজকে পালিয়ে গেলাম। আর তোমরা যারা যারা লাইক করোনি ফাটাফাট লাইক করো, আর 30টা লাইক করলে কিন্তু আমি বেলুন স্কেপ করতে পারি, মানে করবো, অবশ্যই করবো ভাই, তোমরা 30টা লাইক যদি কমপ্লিট করতে পারো। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কোনো ভিডিওতে ভাই। Tata, bye bye.